দুবাই বাংলাদেশিদের জন্য একটি খুশির সংবাদ দিল। এখন খুব সহজেই পাওয়া যাবে দুবাইয়ের গোল্ডেন ভিসা। গোল্ডেন ভিসা কি? গোল্ডেন ভিসা হলো সংযুক্ত আরব আমিরাতের 10 বছরের বসবাসের অনুমতি, যাকে আমরা রেসিডেন্সি পারমিট বলে থাকি, যা সাধারণ বিনিয়োগকারী, দক্ষ পেশাজীবী, উদ্যোক্তা ও প্রতিভাবানদের দেওয়া হয়। কিন্তু এখন বাংলাদেশি ও ভারতীয় নাগরিকদের জন্য মাত্র 1 লাখ দিরহাম, যা বাংলাদেশি টাকায় 30 লক্ষ টাকা দিয়ে বিনা ব্যবসা বা প্রপার্টি ইনভেস্টমেন্ট ছাড়াই এই গোল্ডেন ভিসা পাওয়া যাবে। যে সকল সুবিধা পাবেন এই গোল্ডেন ভিসার মাধ্যমে: 10 বছরের ভিসা বারবার রিনিউ করতে হবে না, পরিবার সহ সবাইকে নিয়ে যেতে পারবেন, এমনকি গৃহকর্মী, ড্রাইভার স্পন্সর করার সুযোগ পাবেন। চাকরি না থাকলেও আবেদন করা যাবে। ইউএইতে ব্যবসা, শিক্ষা, বসবাস সব করতে পারবেন এই গোল্ডেন ভিসার মাধ্যমে। আবেদন করবেন কোথায়? বাংলাদেশ থেকে অনলাইনে আবেদন করা যাবে। ঢাকার ভিএফএস গ্লোবাল এবং রায়াত গ্রুপ অফিসে সরাসরি গিয়ে আবেদন করা যাবে। আবেদন ফি মাত্র 1 লাখ দিরহাম। যোগ্যতা যে সকল লাগবে আবেদন করার সময়: কোনো ক্রিমিনাল রেকর্ড থাকা যাবে না, মেডিকেল টেস্ট ক্লিয়ার করতে হবে, বয়স 18 এর উপরে হতে হবে, পাসপোর্ট এর ছবি আপডেট থাকতে হবে। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার এবং লাইক করে দিবেন। ভালো থাকবেন সবাই।